আঙ্কেল, আপনার অনুভূতি জানতে চাচ্ছি, আজকে সুধী সমাবেশে আসে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ, আপনি আমার অনুভূতি জানার জন্য, আপনার আমাকে জানতে চেয়েছেন, এর জন্য আমি আপনাকে ধন্যবাদ মোবারক জানাচ্ছি। আসলে এখানে যারা আসছে না তারা বুঝতে পারবে না যে কি পরিমাণ মানুষের মনের খুশি এবং আনন্দ জানার অনেক কিছু আছে। আমরা মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমি কামিল পাশ করেছি, কিন্তু এই সমাবেশে আসিয়া আমি নিজেকে মনে করছি আমি ইসলামের কিছুই জানি নাই, আমি ইসলাম সম্পর্কে কিছু বুঝি নাই। আসলে এটা আমি মনে করি যে সবারই অংশগ্রহণ করা উচিত। এই সমস্ত প্রত্যেকের বাচ্চাদের ইসলামী ছাত্র শিবিরে উৎসর্গ করা উচিত। আদর্শিকভাবে যোগ্য সন্তান পেতে হলে এইরকম প্রতিষ্ঠানে দিলে যোগ্য সন্তান পাবে এবং মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারবে, দেশও শান্তি পাবে, জনগণও শান্তি পাবে, কোনো সন্ত্রাস, কোনো তাজা চাঁদাবাজির সৃষ্টি হবে না। আমি এই বলেই আমার ইয়ে অনুভূতিটা প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। দীর্ঘদিন পরে আমাদের এই ছাত্র শিবিরের সুধী সমাবেশ, এক সময় ছাত্র ছিলাম, ওই সময় সুধী সমাবেশ হয়েছিল, আর আজকে সুধী হিসাবে আসছি আর কি। তো বেশ ভালো লাগছে, পুরাতন অনেক দায়িত্বশীলদেরকে দেখছি, বেশ ভালো লাগছে, এই জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি। মুবারকবাদ, thank you আপনাকে।
আজকে সুধী সমাবেশে আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন পরে, প্রায় ষোলো বছর পরে আমরা সবাই একত্রিত হতে পেরেছি এবং ইসলামী ছাত্র শিবির তাদের মূল লক্ষ্য যেটা, ওটা সবার সামনে উপস্থাপন করেছে, সেজন্য আমাদের খুব ভালো লাগছে এবং আমরা সুধী হিসাবে অনেক আনন্দিত এবং আমরা খুশি যে আমাদেরকে অনেকদিন পরে এই ছাত্র শিবির একত্র হওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা শিবিরের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমাদের আজকে এই যে সুধী সমাবেশের অনুভূতিটা জানতে চাচ্ছি। কিরকম?
আলহামদুলিল্লাহ, আজকে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমরা আসলে তো দীর্ঘ পনেরো সতেরো বছর আমরা এই কল্পনা করতে পারিনি। আজকে এই প্রোগ্রামে আসলে আমরা খুব অভিভূত, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়। আর ছাত্র শিবির সিলেট মহানগরী এই যে প্রোগ্রামের উদ্যোগ নিচ্ছে এবং ব্যবস্থা করছে, আমাদেরকে দাওয়াত দিচ্ছে, তাদেরকে শুকরিয়া জানাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি চাচা, আজকের অনুভূতিটা সুধী সমাবেশে?
আমার আমি সেদিন মানে খুব ভালো লাগছে, কারণ আমি ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সদস্য সিলেট মহানগরী, এবং আজকে যে প্রোগ্রামটা হয়েছে আমার কাছে খুব ভালো লাগছে, এবং এটা প্রতি বছর হইতো আমি আশা করি। আর শিবিরের মনে করি প্রতি বছর হয়ে যাবো, আরো সব সুযোগ দাওয়াত দিয়ে আইতো আইতো।
ভাই, মনে হচ্ছে যেন যে ইসলামী ছাত্র শিবিরে আবার যোগদান করছি, কারণ অনেক বছর এই এই সমস্ত আন্দোলন থেকে, এই সমস্ত অনুষ্ঠান থেকে বঞ্চিত ছিলাম ভাই। আল্লাহর কাছে লাখ লক্ষ শুকরিয়া যে আমরা চাই যে আরো এই ধরনের অনুষ্ঠান হোক, আমাদের এই অনুষ্ঠান আমাদেরকে প্রাণবন্ত করুক, এই আশাবাদ ব্যক্ত করি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে অনেকদিন পর আমরা একসাথে বসবো আবার। তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিবেশ করে দিয়েছেন যাতে এখানের মধ্যে আমরা আসছি। এটা অনেক আনন্দের, এটা আসলে মুখের ভাষা দিয়ে বোঝানো সম্ভব নয় যে কতটুকু আনন্দের। আমরা যারা আসছি এখানে সমবেত হয়েছি সবাই যেন আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিনে ইসলামী ছাত্র শিবিরের পাশে থেকে এগিয়ে নিতে পারি, এই আকাঙ্ক্ষা রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা দীর্ঘ সতেরো বছর পরে যে সুধী সমাবেশের আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং স্বতঃস্ফূর্ত একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের সকলের একটা মিলন মেলা হয়েছে। এই মিলন মেলার জন্য আমরা শিবিরকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি এম এম টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি। এম এম টেলিভিশন এই প্রোগ্রামের সম্প্রচার করেছে এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করতে। সালাম।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবির আজকের এই সুধী সমাবেশ চমৎকার একটি আয়োজন করেছে। দীর্ঘ পনেরোটি বছর পর আমাদের প্রাণের প্রিয় সংগঠন আজকের এই প্রোগ্রামে এসে আমরা আবেগ আপ্লুত হয়েছি যে এমন এমন একটি চমৎকার প্রোগ্রাম আয়োজন করেছে যে দেশ দ্বিতীয় স্বাধীনতা মুক্তি লাভের পর এরকম একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। চমৎকার সাবেক, বর্তমান এবং সুধী সমাবেশের মিলন মেলা হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আরো চমৎকার প্রোগ্রাম উপহার দিয়ে ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাক সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আমরা প্রায় ষোলো সতেরো বছর পরে এরকম একটা আয়োজন, অনেক ভালো লেগেছে। আমরাও মানে তৃপ্তি অনুভব করতে পারছি আজকে এই প্রোগ্রামে আসতে পেরে।
জি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আসলে ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম আসার পরে আসলে নিজের কাছে খুব বেশি আবেগ এবং আপ্লুত হয়ে গেছি গিয়া। এটা প্রত্যাশিত একটা প্রোগ্রাম আছিল আসলে। তো আসলে আসলে আমরা এই প্রোগ্রামটা আমরা আশাটা পূর্ণ করছে, আলহামদুলিল্লাহ।
যে দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরী সুধী সমাবেশ দুই হাজার চব্বিশ শুভাকাঙ্ক্ষীদের মিলন মেলা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে দীর্ঘদিন পরে এভাবে। আসলে আমি ইসলামী ছাত্র শিবিরের সাথী হয়েছিলাম দুই হাজার বারো সালে, দেন এসেছি দুই হাজার বিশ সালে, কিন্তু এভাবে উন্মুক্ত পরিবেশে আমরা কখনো ইসলামী ছাত্র শিবির বলেন আর জামাতে ইসলামের প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারি না। আজকে এই প্রোগ্রামে এসে আসলে নিজের অনুভূতি কিভাবে প্রকাশ করব আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আল্লাহ রাবুল্লাহ আলমিনের কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আল্লাহর আল্লাহর দিন কায়েমের জন্য উন্মুক্ত ময়দানে আমরা কথা বলতে পারছি, আল্লাহর দিন কায়েমের কাজ করে যেতে পারছি। এই
ধন্যবাদ।
সতেরো বছর পরে ইসলামী ছাত্র শিবির যে আসলে সত্যিকারের যে আজকে যে সম্মিলনটা, সমাবেশটা, সুধী সমাবেশটা করেছে, এই সুধী সমাবেশে যে উপস্থিতি দেখলাম, আসলে সেই উপস্থিতি দেখে আমরা মনমুগ্ধ। এবং ইসলামী ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য, আগামী যে লক্ষ্য উদ্দেশ্যটুকু আছে, তারা অবশ্যই সেই লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবে। আর বিগত সতেরোটা বছর নির্যাতন নিপীড়ন থেকে তারা রেহাই পেয়ে আজকে যে সম্মিলনটুকু করেছে, সেই সম্মিলনে আশা ব্যক্ত করতেছি যে আজ ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের রায়, আর কোরআন এবং হাদিসের যে যেটা তারা চাচ্ছে সেটাই বাস্তবায়িত হবে। সেই বাস্তবায়িত হওয়ার উদ্দেশ্য নিয়েই আমরা এখানে এসেছিলাম এবং তাদের আনন্দ কোনো মুহূর্তে অংশগ্রহণ করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক সময় থেকেও আছি, প্রথম থেকেও কাজ করলাম, অনুভূতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ, এক্সাইটেড।
মানে অনুভূতিটা কি ছিল আপনাদের?
আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর পরে তো এই সুধী সমাবেশটা ওপেনলি করতে পারছি হিসাবে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আর আমরা চাই এই সুধী সমাবেশের মাধ্যমে দেশটাকে সামনে এগিয়ে নিতে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। জি, আজকে সুধী সমাবেশটা আপনাদের কাছে কিরকম লাগছে, অনুভূতিটা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা এই যে সময় শিবির করতাম, এখন মনে হলো আবার আমরা শিবিরের মতো ঢুকে আছি। খুব ভালো লাগছে, যা প্রকাশ করার মতো না ভাষায়।
জি, ধন্যবাদ। জি, আজকে সুধী সমাবেশটা আপনার কাছে কিরকম লেগেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে দীর্ঘদিন পরে, প্রায় পনেরো বছর পরে একটা অত্যন্ত আনন্দঘন মুহূর্তে ইসলাম ছাত্র শিবিরের সুধী সমাবেশে সম্পৃক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত মনে করছি। আর সব মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ একটা মিলন মেলায় পরিণত হয়েছে। সাবেক অনেক দায়িত্বশীল ভাইদেরকে এখানে পেয়ে আবেগ আপ্লুত হয়েছি। বিশেষ করে ইসলাম ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল সাবেক কেন্দ্রীয় সভাপতি এহসানুল মাহমুদ জুবায়ের ভাইয়ের সারগর্ভ আলোচনা সত্যি আসলে উদ্বেলিত হয়েছি, অনেক আনন্দ পেয়েছি, আবেগ আপ্লুত হয়েছি এবং অনেক উজ্জীবিত হয়ে আজকে এখান থেকে বের হচ্ছি। এবং সকলের প্রতি আহ্বান, ইসলাম ছাত্র শিবিরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে ছাত্র শিবিরকে আমরা কাছে টেনে নেব, সর্বাত্মক সহযোগিতা করব। সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক বছর পর, প্রায় দুই যুগের কাছাকাছি সময়, পনেরো ষোলো বছর পর আমরা একসাথে হতে পেরেছি। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর খুবই আনন্দিত, আনন্দ লাগছে। দীর্ঘ এত বছর পরে যে একটা সুধী সমাবেশ আমরা দেখতে পাচ্ছি, অনেক সাবেকদের দেখতে পাচ্ছি, অনেক শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সমাবেশে।
আজকে এই কুশিয়ারা কনভেনশন হলে ইসলামী ছাত্র শিবিরের এই বিশাল আয়োজনে সুধী সমাবেশে আমি আসলাম এবং যারা এখানে অতিথি যারা বক্তব্য দিয়েছেন, দেশ এবং জাতি নিয়ে, ইসলাম নিয়ে বক্তব্য দিয়েছেন, আমি আশা রাখি ছাত্র শিবির পূর্বে ন্যায় ইসলাম, দেশ এবং জাতির জন্য অগ্রণী ভূমিকা পালন করবে এবং এই দেশকে এগিয়ে নিতে বিরাট ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
কিরকম লাগতেছে, অনুভূতিটা জানতে চাচ্ছি।
আসলে আমাদের অনুভূতিটা অনেক ভালো, কারণ দীর্ঘ পনেরো বছর পরে আমরা এই রকম একটা প্রোগ্রাম করতে পারছি উন্মুক্তভাবে। আপনারা জানেন আমাদের অনেক নির্যাতন করা হয়েছে দীর্ঘদিন যাবৎ। আমরা আজকে এই শৃঙ্খলা ভেঙে এই যে অনুষ্ঠানটা করতে পারছি, আমাদের মনে আনন্দ। আমরা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের এরকম একটা অনুষ্ঠান করতে পেরেছি। সামনে আরো অনুষ্ঠান হবে।
কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের তো অবশ্যই খুবই ভালো লাগার কথা, কারণ আমরা দীর্ঘ প্রায় ষোলো বছর আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সাথে সবাইকে নিয়ে একসাথে আসলে বসা হয় নাই বা এইরকম পরিবেশ আমরা পাই নাই। যেহেতু আমরা এখন সময় এবং পরিবেশ পেয়েছি, সবাইকে একসাথে নিয়ে আমরা একটা সমাবেশ করতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজকে সুধী সমাবেশ অত্যন্ত ভালো লাগছে, সুন্দর একটা আয়োজন, বাংলাদেশের ছাত্র শিবির করার লাগে তার আন্তরিক মোবারক।
কিরকম ছিল আজকে
অনুভূতি খুব ভালো, খুব ভালো লাগছে অনুভূতি। আসলে দীর্ঘদিন পরে যে মানে সতেরো সতেরো বছর পরে অত বড় প্রোগ্রাম আসলে আর শিবির হিসাবে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ।
প্রোগ্রাম? আসলে আজকে শুধু
অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অনুভূতি কি বলবো, বারবার ঘুরে ফিরে দুই হাজার তেরো সালের কথা মনে পড়তেছে, সংগঠনের কঠিন সময়ের কথা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই দিন দেখার সুযোগ দিয়েছেন, আল্লাহ দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে আমাদের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আর প্রিয় কাফেলার প্রতি প্রিয় কাফেলার প্রতি আন্তরিক মুবারকবাদ এবং অফুরন্ত দোয়া রইল, আল্লাহ যাতে আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন।
ধন্যবাদ।
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন। জি, ধন্যবাদ ভাই।
আসলে অনুভূতি বলতে দীর্ঘ ষোলো বছর পর এরকম একটা খোলামেলা পরিবেশে আমরা একটি অত্যন্ত চমৎকার একটা আয়োজন করেছি ছাত্র শিবির সিলেট মহানগরী, এক কথায় অসাধারণ। আর দ্বিতীয়ত হলো যে একটা জুলুম এবং নির্যাতনের এবং নিষ্পেষণের পর আজ যে সবাই খোলামেলা আমরা একসাথে সমবেত হয়েছি, সেটার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে একটি সুন্দর আয়োজন করার তৌফিক দান করেছেন। সবার সাথে দেখা হয়েছে, পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক দেখা সাক্ষাৎ, পারস্পরিক এই যে মিলন মেলা, সেটা এক এক কথায় যদি বলি আলহামদুলিল্লাহ সব প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সবাইকে ধন্যবাদ। ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি দর্শক, আপনারা আপনাদের আমাদের সাথে ছিলেন আজকে। আপনারা সবাই অবগত আছেন যে ওই সকাল দশটা থেকে শুরু করে আজ এখন পর্যন্ত রাত প্রায় নয়টা ত্রিশ হয়ে গেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরীর সিলেট মহানগরীর সাথী সমাবেশ ছিল দশটা এবং হচ্ছে কর্মী সমাবেশ ছিল বিকাল তিনটা ত্রিশে, এবং সর্বশেষ যে প্রোগ্রামটা হয়েছে সেটা হচ্ছে এখন ওই সুধী সমাবেশ। এটা শুরু হয়েছিল সিক্স থার্টিতে আর এখন এটা শেষ হয়েছে, মানে দেখা যাচ্ছে এখানে সুধীদের সমাবেশ হয়েছে। সবাই এসে অনেক আবেগে আপ্লুত হয়েছেন যে দীর্ঘ ষোলো বছর পর এখানে আসতে পেরেছেন। আপনারা আমাদের সাথে লাইক শেয়ার দিয়ে থাকবেন সবসময়। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের লাইভটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।